প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আজকে আপনাদেরকে মিনারুল ভাইয়ের কাছ থেকে সস্তা দামে খুব সুন্দর সুন্দর ভালো জাতমানের শাহিওয়াল গরু দেখাবো। তো চলুন কথা বলি মিনারুল ভাইয়ের সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, চলছে আল্লাহর রহমতে ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, 7টা গরু দেখতে পাচ্ছি।
জি জি।
এখানে কি 24-এর উপযোগী কোনো গরু আছে?
না, এগুলা 25 জনের এগুলা পারফেক্ট ভাই।
25-এ পারফেক্ট। এত বড় গরু আছে তারপরে বলছেন 25 পারফেক্ট।
অনেকে বিক্রি করবে যে ভাই এগুলা 24-এ বের হবে, হ্যাঁ
এই ধরনের অনেক গরু তো 24-এর জন্য বিক্রি হচ্ছে।
হচ্ছে তো, অনেকে তো না দাঁত না দেখেও কিনে গরু কিনে, কিন্তু এগুলো তো ধোকা দেওয়া হবে, বুঝেন না।
আচ্ছা, তাহলে এগুলো সবই 25-এর টার্গেট।
24-এ ইচ্ছা করলে বের করতে পারবে। জি,
আচ্ছা আচ্ছা, আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি।
এগুলা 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 25-এ টার্গেট মানে বিশাল গরু 25-এ।
আমরা যেটা বলছি যে এখনই এই কোরবানির জন্য রেডি, তাহলে বুঝেন পরের কোরবানি আস্তে আস্তে এগুলো কি সাইজের গরু হবে,
কোরবানিতে এই কোরবানি বের করতে পারবে না তা বলছি না, কিন্তু 25 হাজার বের হলে একটু পারফেক্ট হয়।
মানে লাভটা বেশি পাওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা একটা কমলা কালার, লাল কমলা কালার, চূড়া মাথা দেখার মতো, নাভিটা আমরা দেখাই, এই যে দেখেন, জাতমান সম্পন্ন গরু।
এটা গরু কাকে বলে আজকে দেখান, গরুর জাত কাকে বলে।
এই গরুটার জাতটা কি?
এটা 100 শাহিওয়াল ভাই।
শাহিওয়ালের 100 ব্রিড
চুটটা দেখেন, মাথাটা দেখেন, সব আছে, কোনো অংশেই কম নাই।
সব রয়েছে। আচ্ছা মিনারুল ভাই, এই গরুটা কয় মাস বয়সে আছে এখন?
এটা 18 থেকে 19 মাস হবে ভাই।
18 থেকে 19 মাস।
জি জি
এটার স্ট্রাকচার, গঠন, জাতমান সবকিছু বিবেচনা করে একজন ক্রেতাকে নিতে হবে।
ভাই, এগুলো এইসব জাত অরিজিনালি যদি একটা বছর পালতে পারে, হ্যাঁ এগুলো 10 মনের উপরে ভাই।
জি, 10 মনের উপরে।
জি,
এটা এখন কত নিবেন আপনি বলেন তো?
এটা আজকে তো একদম সীমিত রেটেই দিব।
সীমিত রেট।
হ্যাঁ, সামনে ঈদ আসছে, আবহাওয়া খুব একটা ভালো না, ঠিক আছে।
জি,
এটা নিলে 1,23,000 হলে দিয়ে দেবো ভাই।
1,23,000।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সামনের কোরবানি আস্তে আস্তে,
কোনো ভাই যদি মনে করে যে মাংসের মাপে নিব, হ্যাঁ তাও লস নাই, মাংসের মাপে নিতে গেলেও এই গরুর লাভ আছে।
জি লস নাই। সামনে কোরবানি আস্তে আস্তে বলছিলেন 10 মণ হবে, তাহলে যদি 10 মণই হয় কতটুকু দামে বিক্রি করতে পারবে সে?
10 মনের উপরে, 10 মন প্লাস, 3 লাখের উপরে।
3 লাখের উপরে, মানে এনি টাইম।
জি
এখন যেহেতু 30, তাহলে পরের বছর আস্তে আস্তে 2-1 হাজার বাড়বেই।
জি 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 জি।
আচ্ছা চলেন পরবর্তী 2 নম্বরটা দেখি। এইটা সম্ভবত গির জাতীয় গরু নাকি?
হ্যাঁ, এটা গির মিক্সড আছে ভাই।
গির মিক্সড আছে। আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন, লম্বা দেহ, নাভি কম্বল রয়েছে, কান মাথা বলে দিচ্ছে।
আর দেহ দেখেন, ফ্রেম দেখেন, মাথা কান দেখেন।
এইটা কয় মাস বয়স আছে ভাই?
এটাও ভাই 18 মাস।
18 মাস।
জি জি।
আচ্ছা আচ্ছা, আমাদের ক্রেতা ভাইয়েরা এই গরুগুলা কত দামে নেবে? এটা
এটা নিলে 1,22,000 হলে দিয়ে দেবো ভাই।
1,22,000।
জি
প্রথমেরটা দেখলাম 1,23,000, পরেরটা দেখছি 1,22,000।
জি জি জি।
জাত মানের পাশাপাশি এগুলোতে ভালো ওজনও রয়েছে,
এগুলা জাত দেখতে হবে ভাই, খালি গরু কিনে ঘরে বানলে হবে না তো।
জাতের গরু নিয়ে যেতে হবে।
জাতের গরু কিনলে টাকার কোনো মরণ নাই।
এইটা কোন জাতের? 3 নম্বরটা 100 শাহিওয়াল।
এটাও 100 শাহিওয়াল ভাই।
এইটাকে আমরা কমলা কালার বলতে পারি নাকি?
জি, এ লালি।
লাল।
আচ্ছা আচ্ছা, প্রতিটা গরু দেখবেন বডি স্ট্রাকচার কতটা লম্বা চওড়া এবং জাতমান সম্পন্ন।
মাথা তলা গলা দেখেন, একটা গরু যা লাগে প্রত্যেকটা গরুই তাই ভাই।
মিনারুল ভাই, এই 3 নম্বর গরুটা কয় মাস বয়স আছে?
এটা 17 মাস, ওই রকমই 15, 16, 17, 18 এরকম ভাই
17 মাস। আচ্ছা আচ্ছা, আপনার এখানে যেগুলো আছে 7টা, সবই কি আগামী কোরবানি আস্তে আস্তে 10 মণ আশা করা যায় ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
তো এই যে 3 নাম্বারটা,
কেননা এই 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 হল আপনার 15-16 মাসের উপরে গরু কিনতে হবে কি করে আমি বলে দিই, 12 মাসের নিচে গরু কিনলে কিন্তু আপনার 2500 বের হবে না।
জি না 25 বের হবে না,
12 আর 12 24 মাসে কিন্তু অনেক গরু দাঁতে না, বুঝছেন?
অনেক গরু দাঁতে না, দেখা যাচ্ছে কোনো গরু 26 27 দাঁতে।
হ্যাঁ, তো এগুলাই আপনার 25-এর জন্য কিনতে হলে এগুলো পারফেক্ট।
আচ্ছা, এটা কত নেবেন?
এটা 1,21,000 ভাই।
1,21,000। পাশেরটা দেখান, আজকে কালেকশনে 4 নাম্বার গরু।
দেখেন এটাও 100 সাইল ভাই।
এটা কি জাত ভাই? 100 ব্রিডের শাহিওয়াল গরু।
তলা মাথা গলা দেখেন একটু,
দর্শক দেখতে পাচ্ছেন, যেমন মাথার স্ট্রাকচার তেমন ওর নাভি কম্বল। এটা বিস্কিট কালার একটা গরু,
একটা গরুর সব থাকা লাগবে ভাই। অনেকে বলে মুন্ডি মাথা নাই, পছন্দ করে না। দেখেন প্রত্যেকটা গরু দেখেন, হ্যাঁ সব থাকা লাগবে।
হালকা শিং আছে, মানে খুব বড় শিংও ভালো লাগে না, আবার নাই থাকলেও অনেকে নিতে চায় না।
যেগুলোর একটু ছোট ধরেন আপনার বয়স হতে সাথে সাথে তো বাড়বে আরো।
হ্যাঁ, এই গরুটা এখন মোটামুটি কয় মাস বয়স আছে?
এটা 17 মাস ভাই,
17 মাস। এটার দাম কত রাখছেন?
এটা 1,21,000।
1,21,000।
জি
আচ্ছা, প্রতিটা গরুতে তো সম্মানই পাবে নাকি কিছুটা দাম দরের সুযোগ পাবে?
সম্মানিত, তারপরে তো লটে তো একটা ছাড় দিবই।
লটে ছাড় থাকবে। চলেন পরবর্তী যেটা রয়েছে 5 নাম্বারটা নিয়ে কথা বলি। এইটা মাশাআল্লাহ দেখেন দর্শক, গরুর জাত মান পাশাপাশি ওর বডি স্ট্রাকচার নাভি কম্বলগুলো দেখেন।
গরু কাকে বলে দেখেন, বললাম না যে গরু কিনে খালি ঘরে বাঁধতে রাখলে হবে না ভাই।
এটা কোন জাতের ভাই?
এটাও 100 শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল গরু,
তলাটা একটু দেখান না, তলাটা তুলে রাখছে, তারপরে তলাটা একটু দেখান ভালো করে।
এবং পা গুলা কত মোটা দর্শক দেখেন। এটা কয় মাসে আছে?
এটাও 17 মাস।
17 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কত হলে দিতে পারবেন?
এটাও 21 দাম ভাই।
1,21,000।
জি জি জি, আছে হালকা সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। আচ্ছা, এগুলো যদিও ওজনে আসবে না, তারপরও যদি ধারণা দেবে।
তারপরেও যদি কোনো ভাই বলে যে আমি ওজনে নেব, হ্যাঁ 30,000 টাকা মন আমি ওজনে মিল করে দেবো।
জি, 30,000 টাকা মনে পড়ে যাবে।
জি জি, এগুলো আর সচরাচর 30,000 পাওয়া যায় না, তারপরেও আমি 30,000 টাকা মনের আমি ইয়া করে দেবো।
মাশাআল্লাহ, সচরাচর পাওয়া যায় না। আসলে অনেকে প্রশ্ন করে যে বাজারে যেহেতু না আপনারা পান কোথায়, তো আমরা যদি বলি দর্শকদেরকে যে এগুলো কিন্তু খুব যাচাই বাছাই করে একদম গ্রাম অঞ্চল থেকে নিয়ে আসা একটা একটা গরু।
10টা ঘুরে দেখে একটা ভালো জাতের গরু কিনতে হয় ভাই।
পাশেরটা দেখেন, একটা ব্ল্যাক গরু রেখেছেন আপনি। ব্ল্যাক গরুটা একমাত্র কালো গরু হলেও মনে হচ্ছে এই লটের মধ্যে সবচেয়ে সেরা জাতের গরু হচ্ছে এই কালোটা। যেমন পায়ের স্ট্রাকচার তেমন নাভি কম্বল,
কথায় আছে ভাই, জাতের মেয়ে কালো ভালো, এলো সেই জাত।
এই সেই জাত।
হ্যাঁ,
আর খামারি ভাইরা যারা পুরনো খামারি, তারা একটা প্রবাদ বাক্য বলে থাকেন সবসময় যে গরু পালতে হয় পা দেখে, যে কোন গরুতে ওজন নিতে পারবে। এই যে পা গুলা দেখেন, এটা জাতটা কি ভাই?
এটাও 100 শাহিওয়াল ভাই, ব্ল্যাক শাহিওয়াল।
100 শাহিওয়াল। এটা কয় মাস হয়েছে বয়স?
এটা 17 মাস।
17 মাস।
জি,
আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা?
এটা 1,19,000 হলে দিয়ে দেবো ভাই।
1,19,000।
জি,
আচ্ছা আচ্ছা, শেষেরটা দেখছি মাশাআল্লাহ
ব্রাহ্মা বললে চলে।
বললেই চলে, আসলে মানে আমার ক্রস বললেই চলে,
হ্যাঁ, তবে ব্রাহ্মার আপনার 100 হবে না, 80%।
কিছুটা ক্রস আছে,
হ্যাঁ, কেননা চামচুচা দেখেন, এই দেখেন, আর যেখানে টানবে, হ্যাঁ, আর যেখানে টানবে এক হাত করে আসবে।
অনেক ঢিল।
এই দেখেন গরু দেখেন,
মিনারুল ভাই, এটার কি বয়স 15-16 মাস হয়েছে?
এটা 15 মাস ভাই।
15 মাস। মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন অনেক বিশাল বডি ফ্রেম আছে।
বিশাল দেহ, বিশাল দেহ যাকে বলে।
কত এটার দাম?
এটা একটু বেশি দাম ভাই।
কি জাত ভালো তাই জন্য বেশি দাম চাইবেন নাকি?
হ্যাঁ, দাঁত ভালো, আর গরুটার ধর তো দেখেন।
কত? তারপর
এটা নিলে 1,25,000 ভাই।
1,25,000।
জি জি জি
প্রথমেরটা দিয়ে দেন 1,23,000 দিয়ে দেন।
জি,
এটা
আর দিলাম।
1,23,000, 1,23,000, দুই পাশে দুইটা।
জি জি জি, আবারও ভালো করে দেখান।
1,22,000 ছিল, 21 ছিল, 19 ছিল। আমরা প্রতিটা করে দেখাবো আবার। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে যেগুলো রয়েছে মোটামুটি মাংসের দরে না হলেও মাংসের দরের কাছাকাছি দামে নিয়ে যাচ্ছেন।
তারপর দেখেন সব গরুগুলো কিন্তু এখনো ভেঙে আছে, রাতের নিয়ে এসেছি, এখনো কোনো খাওয়া দাওয়া হয়নি
ওই ভেঙে আছে। আবার মিনারুল ভাই আপনি একটা কথা বলছিলেন যে ওই যে নিয়ে যাবেন আপনি 60-70 হাজারে, ওগুলোর লাইভ ওয়েট করলে দেখা যাচ্ছে ওজন হবে 40 কেজি 45 কেজি।
ভাই। এখন বর্তমানে আপনার এই 85, 80, 90 যেসব গরুগুলা, হ্যাঁ, এসব গরু যদি মাংস হিসাব করতে যাই, নিম্ন হলে 45,000 টাকা মন পড়ে।
জি জি, 45,000 টাকা মন, মানে 1100 প্লাস কেজি,
45,000 টাকা। হ্যাঁ, 80,000 টাকা একটা গরু কিনবে, তার গায়ে আপনার তো 40 কেজি মাংসও নেই, এই হলো 1.5 মণ মাংসও নেই।
দেড় মনও নাই, কি একটা অবস্থা।
তাহলে একটা হিসাব করেন যে কত করে পড়ছে
তাহলে এই যে এগুলা লট কত বলেন তো আজকে?
আপনার লট। যদি কোনো ভাই লাই একদম বিশেষ ছাড়ে সবকিছু বাচ্চা দিয়ে মাত্র 1,17,000 ভাই।
জি কত? 1,17,000।
জি, আবারও দেখান গরুগুলা ভালো ভালো করে আবার দেখান গরুগুলা
তাহলে এগুলো হচ্ছে 1,17,000 করে। এগুলাতে আপনি নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার আগে আমরা বলবো সরাসরি আসেন, মাংসের মাপটা দেখেন, শুধু মাংস দেখবেন না, কালার দেখবেন, তারপরে জাত দেখবেন, গরুগুলার মাথার স্ট্রাকচার দেখবেন।
দেখেন,
1,17,000-তে কি পাচ্ছেন, কি দিচ্ছে ভাইরা, আগামীতে কি তৈরি হবে, গঠন স্ট্রাকচার, পা একদম মাথা পর্যন্ত দেখবেন, দেখে যাচাই বাছাই করে নেবেন। আমরা দাওয়াত দিব
দেখান। এ ভাই বা আমাটুকু আবার একটু ভালো করে দেখান। কোনো ভাই যদি পালে, শখ করেও যদি একটা পালে, হ্যাঁ, এ 15 মণ।
15 মন এক বছরে।
জি, এগুলো হলো সেই জাত,
আচ্ছা, 15 মন হলে তো এটা বাজার উঠাইলে 8-10 লাখ টাকা বিক্রি নাকি?
এমনি অনাইসে।
যেহেতু এগুলো জাত ভালো, সৌন্দর্য ভালো, সেহেতু তো এগুলো আর ওজনে বিক্রি হবে না,
জি, আর এখন আমরা যে দিচ্ছি, কোনো ভাই যদি মনে করে তার অঞ্চলে যাই হলো আপনার কোনো হাটে তুলে বিক্রি করবে, হ্যাঁ, তার পিস প্রতি 8,000 10,000 লাভ হবে, খরচ বাদ দিয়ে।
8-10 হাজার লাভ হবে।
জি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই মিনারুল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি তার সাথে কথা বলবেন। আপনার যদি কোনো কথা থাকে, ভাই এতটুকু কম রাখেন, সেটা মিনারুল ভাইকে বলবেন। ভাইয়েরা চেষ্টা করবে, ভাইদের কাজ হচ্ছে গ্রাম থেকে গরু কালেকশন করা, বিক্রি করা। ভাইয়েরা চাই বেশি সেল দিতে। তো আপনারা যারা ইচ্ছুক আছেন এই ধরনের গরু নিতে, অবশ্যই মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।